Hi বন্ধুরা, আজ আমি এসেছি সারেঙ্গা নলপুর পায়রার হাট। এই সারেঙ্গা নলপুর পায়রার হাট প্রতি সোমবার দুপুরে 1টা থেকে বসে। এখানে সব রকম ম্যাড্রাসি, গিরেবাজ, ফেন্সি সব রকমের পায়রা পাবেন। দেখাচ্ছি আপনাদের কিছু কালেকশান, ধৈর্য ধরে দেখতে থাকুন। চলুন।
পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, আজ হাটে নিয়ে এসেছে কালেকশানটা খালি দেখুন, শখ করুন। এই মাদার চোখটা খালি দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি টপ কালেকশান নিয়ে এসেছে আজ হাটে। আর দেখাচ্ছি যেমন এটা একটা দেখুন মাদা পায়রা আছে, চোখটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এরকম ভালো ভালো কালেকশান এই হাটে নিয়ে আসছে, খালি দেখুন। এর পরটাকেও দেখিয়ে দিচ্ছে, পরটাও দেখুন, সামনে লুকটাও আপনাদেরকে দেখাবো। দেখুন লুকটাও দেখে নিন, দেখছেন লুকটাও আপনাদেরকে দেখাচ্ছে। এটা মাদা পায়রা আছে, আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন। এটা মাদা পায়রা আছে, পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। দেখুন যে মাদাটা দেখালাম না, তারই নর আছে, এর সাথে পেয়ার দিয়েছে। খুব ভালো কালেকশান হয়েছে আজ কালেকশানটা খালি দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চোখটা শখ করুন। ভালো ভালো কালেকশান এই হাটে নিয়ে আসছে, আর আপনাদেরকে দেখাচ্ছি অবশ্য। তো দেখুন শখ করে, আর পেয়ারটাও দেখুন কত সুন্দর মানিয়েছে পেয়ারটা, টপ কালেকশান আছে, এরকম হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটা যেমন নর আছে, এই নরটার পরটাকেও আপনারা দেখে নিন, স্ক্র্যাচ করা আছে।
অটো স্ক্র্যাচ করা।
সামনে লুকটা ধরে দেখিয়ে দিচ্ছে, দেখুন পেয়ে যাবেন খুব কমের মধ্যে পেয়ারটা পেয়ে যাবেন। আজ দেখা খুব কমের মধ্যেই পেয়ে যাবেন।
আরে।
দেখুন শখ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর পায়রা, আগেরটা দেখালাম মাদা, এর সাথে পেয়ার আছে, আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো শখ করুন, ভালো কালেকশান এরকম পেয়ে যাবেন। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, দেখুন। সারেঙ্গা হাটে একটা পায়রা আপনাদের কাছে, নর পায়রা আছে, চোখটা কালেকশানটা খালি দেখুন, আজ নিয়ে এসেছে। দেখেছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, পায়রা হাটে দেখুন খুব ভালো ভালো কালেকশান এই হাটে নিয়ে আসে। যেমন এই একটা দেখাচ্ছি, এটা নর পায়রা আছে, দেখতে পাচ্ছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন কত চোখ আছে, খুব ভালো কালেকশন, টপ কালেকশান আছে, নর পায়রা নিয়ে এসেছে আজকে। এর পরটাকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটাও আমার দেখিয়ে দিচ্ছি, দেখুন সামনে লুকটাও দেখুন, নর পায়রা। এরকম ভালো ভালো এরকম কালেকশান নিয়ে আসে এই হাটে। দেখুন 1200 টাকার মধ্যে দাম পেয়ে যাবে। এরকম খুব ভালো কালেকশান, এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে এই হাটে। প্রতি সোমবার এই হাট বসে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খালি কালেকশানটা খালি দেখুন, টপ কালেকশান দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আসছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন One Moon channel. মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এটা শখ করুন আর কালেকশানটা দেখুন, মাদা পায়রা আছে, নিয়ে এসেছে হাটে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি।
পরটা দেখাও দেখি, পরটাও দেখে নিন, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 1500 টাকা দাম রয়েছে, 1500 টাকা। দেখুন 1500 টাকা দাম রেখেছে, আর হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো সব এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে প্রতি সপ্তাহে, কারণ এটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই সপ্তাহে এটা নিয়ে এসেছে। এবার একটা কালেঙ্কার নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে। তো এই চোখটা শখ করুন, কালেঙ্কার নর পায়রা, এই চোখটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেক তো পায়রা খুঁজেছে না, কালেঙ্কা পায়রাও দেখিয়ে দিচ্ছে, হাটে নিয়ে এসেছে। ভালো কালেকশান আছে, নর পায়রা আছে। এর পরটা স্ক্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনের লুকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর দাম কেমন কি রেখেছো? এটা 1200 টাকা দাম আছে, 1200 টাকায় পেয়ে যাবেন। কালেঙ্কা নর আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। 1200 টাকায় পেয়ে যাবেন, নাহলে হাটে আসবেন, এরকম ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। তো শখ করুন এটা। কালেঙ্কার নর আছে, 1200 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, লাল পায়রা নর পায়রা আছে, দেখুন এর চোখটা শখ করুন। এটাও নিয়ে এসেছে বিক্রি করার জন্য, এটাও নিয়ে এসেছে, দেখুন ভালো কালেকশান আছে। যেমন এটা দেখাচ্ছি আপনাদেরকে, চোখটা শখ করুন। এর পরটাকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, এর পরটাও দেখুন, সামনে লুকটাও দেখাচ্ছে। এটার দাম কেমন কি রেখেছো? 800 টাকা। 800 টাকা পেয়ে যাবেন, দেখেছেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন যদি এরকম ভালো ভালো কালেকশান নেওয়ার থাকে। এটা যেমন 800 টাকা দাম রেখেছে, এই লুকটা দেখে নিন, দেখাচ্ছি আপনাদেরকে। 800 টাকায় পেয়ে যাবেন এরকম ভালো কালেকশান। তো শখ করুন এটাকে। দেশি নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, আজ বিক্রি নিয়ে এসেছে, দেশি নর আছে। এর চোখটা দেখুন, পশ্চিমা নর আছে, দেশি পশ্চিমা নর।
পশ্চিমে
কালেকশানটা খালি দেখুন, পশ্চিমা দেশি নর আজ নিয়ে এসেছে।
40।
শখ করুন, এর পরটাকেও দেখে নিন। এর দাম কেমন কি রেখেছো? ভালো করে দেখো, এটা দিয়ে 1500 টাকা দাম রেখেছে। শখ করুন এটা, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, 1500 টাকায় পেয়ে যাবেন। এই কালেকশানটা দেখুন, 1500 টাকা আছে, 1500 টাকা দাম রেখেছে। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি নেওয়ার থাকে অবশ্যই চলে আসবেন, নাহলে হাটে চলে আসবেন, ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। তো প্রচুর ছটফট করছে, দেখাচ্ছি আপনাদেরকে।
আরে হিরো।
নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা আছে, এ নিয়ে এসেছে, এটাও বিক্রি করার জন্য। খালি কালেকশানটা খালি শখ করুন, এরকম ভালো ভালো কালেকশান আজ হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর আছে, দেখুন, এর পরটাকেও দেখে নিন।
পায়রাটা খুব ভালো পায়রা আছে, সামনে লুকটা দেখে দিচ্ছি। এর দাম কেমন কি রেখেছো? 700 টাকা। 700 টাকায় পেয়ে যাবেন, 700 টাকায় পেয়ে যাবেন। দেখুন নর পায়রা আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। দেখুন শখ করুন আপনি যে হাটে চলে আসবেন প্রতি সোমবার দুপুরে 1টা থেকে এই হাট বসে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভালো ভালো কালেকশন নিয়ে আসে। হ্যাঁ, নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এটাও শখ করুন, খুব ভালো কালেকশন আছে। আর দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি, এর চোখটা শখ করুন, নর পায়রা আছে। এর পাঞ্জাটাও দেখুন, এর পরটাও আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্র্যাচ করা আছে। সামনের লুকটা দেখুন, সামনের লুকটাও দেখে নিন। এই 1000 টাকা দাম রেখেছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। 1000 টাকা দাম রেখেছে, দেখুন দরদাম করে নেবেন, ভালো কালেকশন পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশন পাবেন এটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, এরকম ভালো ভালো কালেকশন প্রতি সোমবার দুপুরে 1টা থেকে এই হাট বসে, সারেঙ্গা হাট, নলপুর স্টেশন থেকে আপনি চলে আসতে পারবেন টোটো বা অটো করে। আর দেখুন কালেকশানগুলো আছে হাটে, দেখুন। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাদা পায়রা আছে, কালেকশানটা খালি শখ করুন, হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে, খালি দেখুন খালি। এটা মাদা পায়রা আছে, মাদা পায়রা 800 টাকা দাম রেখেছে, 800 টাকা। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটাও দেখে দাম, সামনে লুকটা দেখুন, খুব ভালো কালেকশান আছে। আজ দেখুন আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, এরকম ভালো ভালো কালেকশান প্রতি সোমবার নিয়ে আসছে এই হাটে। আর আপনাদেরকেও দেখাচ্ছি এবারের আপডেটটা দেখুন খালি, কত সুন্দর সুন্দর কালেকশান। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য। আর দেখতে থাকুন One Moon channel. অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাদি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে, দেখুন মাদি পায়রা আছে, এটা শখ করুন। মাদা পায়রা আছে, দেখতেই পাচ্ছেন, চোখটা শখ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর কালেকশানটা খালি দেখুন, প্রতি সপ্তাহের মধ্যে এই সপ্তাহ আপনাদেরকে দেখাচ্ছি। তো পরটাও দেখে নিন, ভালো পায়রা আছে দাদা, ওড়ানো ভালো পেয়ে যাবে। সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2000 টাকা দাম রেখেছে, 2000 টাকা দাম, 2000-এ পেয়ে যাবেন। আসবেন, দরদাম করবেন, এরকম ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন, কম দাম মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন শখ করুন, এটা ভালো কালেকশান, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
15 মিনিট সব আগে বাইরে বিক্রি করে দিচ্ছি।
আর নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা আছে, চোখটা শখ করুন, কালেকশানটা খালি দেখুন। হাটে নিয়ে আসছে এরকম ভালো ভালো কালেকশান আজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর আছে, নরটার চোখটা শখ করুন। কোয়ালিটি দেখেছেন, ভালো কোয়ালিটির পায়রা আছে, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আজ হাটে নিয়ে আসছে এরকম ভালো ভালো কালেকশান, চোখটা খালি শখ করুন। আর পরটাকেও দেখে নিন। এর দাম কেমন কি রেখেছো? 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন 800 টাকার পেয়ে যাবেন, ভালো কালেকশান আছে। তো দেখতে থাকুন One Moon channel. Video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চোখটা শখ করে নিন। নাপ্তা পায়রা একটা দেখাচ্ছে আপনাদেরকে, পেয়ার আছে, এটা আছে নর আছে। আগে নরটাকে শখ করুন, নরটার চোখটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা নাপ্তা পায়রা আছে, চোখটা আপনাদেরকে দেখাচ্ছি আর কালেকশানটা খালি দেখুন। নিয়ে এসেছে, এরকম ভালো নাপ্তা পেয়ে যাবেন। অনেকে তো খোঁজেন ভালো নাপ্তা, আজ আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন খালি স্ক্যাচ করা আছে, সামনে লুকটাও দেখাচ্ছি। এটা নর পায়রা আছে, ঠিক আছে, নর পায়রা নাপ্তা নর আছে, শখ করুন। আর দামটাও আপনাদেরকে বলে দেবো। এরপর একটা মাদা দেখাবো, নাপ্তা মাদা পেয়ার আছে, কমপ্লিট পেয়ার আছে, তো শখ করুন। এটা নরটাকে আগে দেখে নিন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। এবং হাটে নিয়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কালেকশানটা খালি দেখে নিন।
পাঞ্জাটাকে দেখে
এর পাঞ্জাটাকেও দেখে নিন, এর পাঞ্জাটা দেখুন, বুঝেছেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। যে নটটাকে দেখালাম না, তারই মাদা, এর সাথে পেয়ার আছে, নাপ্তা পেয়ার, এর সঙ্গে ভালো পেয়ার আছে, দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটা শখ করুন, কালেকশানটা খালি দেখুন। এরকম ভালো ভালো কালেকশান আছে হাটে পেয়ে যাবে। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি, শখ করুন। এর পরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন স্ক্র্যাচ করে আছে, এটা মাদা পায়রা আছে, ঠিক আছে। লুকটাও দেখুন, মাদার লুকটা দেখে নিন, কত সুন্দর লুক আছে মাদা, পেয়ারটা ভালো মানিয়েছে। তো নেওয়ার হলে চলে আসবেন হাটে। এর দাম রেখেছে 2000 টাকা, দাম রেখেছে 2000 টাকা। নাপ্তা পায়রা 2000 টাকা পেয়ে যাবেন। আসবেন, কম দাম করেও পেয়ে যাবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। তো আসলে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন দরদাম করলে, ঠিক আছে।
হয়ে গেছে, কটা হলো?
দুটো বাচ্চা দুটো।